আসসালামু আলাইকুম, আমি আরিফ মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যারা একটা ক্লাসিক ভিনটেজ ভাইব পেতে চান, যাদের পছন্দ তাদের জন্য hundred ten Toyota Corolla hundred ten এই উনিশশো সাতানব্বই Model, দুই হাজার তিনের Registration, পনেরোশো সিসি ইএফআই Engine, গাড়িটাতে সিএনজি করা আছে। আমি যদি গাড়িটা একদম ফ্রন্ট ফেসিয়া থেকে আপনাদেরকে দেখাই, যদি দেখেন ভালোই ফ্রেশ কন্ডিশনে রয়েছে সাতানব্বই Model হওয়া সত্ত্বেও। লাইট থেকে শুরু করে সামনের গ্রিলটা যদি দেখেন, তাছাড়া এডিশনালি বাম্পার লাগানো আছে। আর কালারটাও কিন্তু খুবই আনকমন একটা কালার, গ্রিন কালার। তাছাড়া যদি গ্লাসের ব্যাপারে বলি, অরিজিনাল গ্লাস টয়োটা মনোগ্রাম পেয়ে যাচ্ছেন। গাড়িটা কিন্তু একদম র কন্ডিশনে রয়েছে, আমাদের শোরুমে জাস্ট ইন করছে গাড়িটা, ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি, আপনি একদম র কন্ডিশনে দেখতে পাচ্ছেন। যদি এই টায়ারের অ্যালয় রিম দেখেন এবং টায়ারগুলো দেখেন, মাটি লেগে আছে এখনও, কিচ্ছু করা হয়নি গাড়িটা। আর লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত একদম সলিড, একদম টিন বডির, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, আপনি একটু টোকা দিলে বুঝতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ইভেন এই জায়গাটাতেও করোলা লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এবং রুফটপের কন্ডিশনও দেখতে পাচ্ছেন। আমি যদি ভিতরে দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন ডোরপ্যাড থেকে শুরু করে এগুলা ওয়াশ পলিশ করলে আরও চকচক করবে। এবং যদি দেখেন ভিতরটা দেখতেই পাচ্ছেন, সিট থেকে শুরু করে খুবই কমফোর্টেবল, এবং আপনি কিন্তু একটা DVD পেয়ে যাচ্ছেন, এবং এসির পারফরমেন্সও খুবই ভালো। সিলিংয়ের কন্ডিশনও যদি দেখেন, আমি যদি রেয়ারে দেখাই সেম, এবং এখানে কিন্তু একটা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন আপনারা। আর তাছাড়া সিলিং কন্ডিশন যদি দেখেন, এ হচ্ছে overall condition, same alloy rim, same চাকা, আর এখানের গ্লাসও কিন্তু অরিজিনাল টয়োটা লেখা আছে। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং দেখেন এসি সেলুন করোলা লেখা আছে। একটু ক্লোজে যদি আসেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, কৈতো এবং জাপান লেখা আছে, অরিজিনাল লাইট এখনও আপনারা পেয়ে যাচ্ছেন লাইটগুলা। আর তাছাড়া এটা শুধু একটু ভাঙছে, বাট অরিজিনাল থেকে চেঞ্জ করা হয় নাই। সেম এডিশনালি বাম্পার লাগানো আছে, আর BACK CAMERA ও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আমি যদি আপনাদেরকে ট্রাঙ্ক স্পেসটা দেখাই, একটু ক্লোজ আসলে দেখতে পাবেন, যেহেতু এটাতে সিএনজি করা, তারপরেও কিন্তু আপনারা ভালোই লাগেজ স্পেস পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা জয়েন্ট দেখে বুঝতেই পারবেন আসলে লেফট সাইডের হিস্ট্রি নেই। রাইট সাইডেরও সেম কন্ডিশন, লেফট সাইডের মতো অ্যালয় রিম, চাকা এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে কন্ডিশনও ডোরপ্যাড থেকে শুরু করে ফেব্রুয়ারি যদি দেখেন এ হচ্ছে, এবং সিলিংয়ের কন্ডিশনও দেখতে পাচ্ছেন। এবং সেম তিন বডির গাড়ি আপনারা টোকা দিলেই বুঝতে পারবেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। যদি এখানে দেখেন তো কন্ট্রোল করতে পারতেছেন, চাবিতে স্টার্ট, আর আপনারা কিন্তু কি থেকে লক আনলক করতে পারবেন। স্টিয়ারিং যদি দেখেন, এসির পারফরমেন্সও খুবই ভালো। আমি আপনাকে যদি আপনাকে ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই, যারা একটা সলিড বিল্ড কোয়ালিটির চাচ্ছেন তাদের জন্য সেম অ্যালয় রিম, সেম চাকা, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। এবং এটা কিন্তু হচ্ছে পনেরোশো সিসি ইএফআই Engine যদি দেখেন, এবং ব্যাটারিটাও হামকো কোম্পানির ব্যাটারি, খুব ভালো সার্ভিস দিবে। তাছাড়া চেসিস মার্সেল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। ইভেন এইখানটাতেও কিন্তু টয়োটা লেখা আছে যদি দেখেন। আর কালারটাও খুবই সুন্দর, গ্রিন কালার। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি ছয় লক্ষ আশি হাজার টাকা। ছয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। অল পেপারস আপডেটেড, প্রথম মালিকের ব্যবহার করা। আমাদের শোরুমের লোকেশন দুশো বাইশ Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।